মা এসেছে মা এসেছে উঠল কলরোল। দিকে দিকে উঠল বেজে সানাই কাঁসর ঢোল। ভরা নদীর কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে, মায়ের আসার আভাস দুলে আনন্দ হিল্লোল। সেই পুলকে পড়ল নিটোল নীল আকাশে টোল। বিনা কাজের মাতন রে আজ কাজে দে ভাই ক্ষমা, বেহিসাবি করব খরচ সাধ যা আছে জমা। এক বছরের অতৃপ্তি ভাই এই কদিনে কিসে মেটাই, কে জানে ভাই ফিরব কিনা আবার মায়ের কোল। আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল। মা এসেছে মা এসেছে উঠল কলরোল।